গণহত্যার নাম শুনেছেন? অর্থনৈতিক গণহত্যা যদি দেখতে চান তবে বাংলাদেশের শেয়ার বাজারের দিকে তাকান। প্রায় প্রতিদিনই বাংলাদেশের শেয়ার বাজার নিঃশব্দ বিনিয়োগকারীদের রক্তক্ষরণ হচ্ছে, যা কেউ দেখেও দেখে না। হাজার হাজার সাধারণ মানুষ, যাদের অনেকেই ক্ষুদ্র চাকরিজীবী, ছোট ব্যবসায়ী, প্রবাসী কিংবা অবসরপ্রাপ্ত নাগরিক, তাদের বিনিয়োগ ধ্বংস হয়ে যাচ্ছে। নিঃস্ব হচ্ছেন তারা, ধ্বংস হচ্ছে তাদের ভবিষ্যতের লালিত স্বপ্ন, সন্তানের শিক্ষা, বাসা ভাড়া, চিকিৎসা খরচ। অথচ কোথাও কোনো প্রতিবাদ নেই, কোনো মিছিল নেই, নেই কোনো মার্চ ফর শেয়ার বাজার। এভাবেই ধুকে ধুকে চলছে বাংলাদেশের শেয়ার বাজার। বিষয়টা এমন যে আপনার শেয়ারের দাম কমেছে, আপনি আর্থিকভাবে লসে আছেন, এতে আমার কি? শেয়ার বাজারের বিনিয়োগকারীকে ছোট করে দেখার কোনো উপায় নেই। আমরা সংখ্যায় কম, তবে বুকে আছে সাহস। সত্তর আশি পার্সেন্ট লস নিয়ে হেসে খেলেই দিন যাচ্ছে আমাদের। ভালো দিনের অপেক্ষায় লাখো লাখো বিনিয়োগকারী।